জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের প্রতিবেদন প্রকাশের পর ছাত্র জনতার আন্দোলনকে হৃদয় বিদারক উল্লেখ করে উদ্বেগ জানিয়েছে ইউনিসেফ। এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন Bangladesh এ নিযুক্ত ইউনিসেফের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স। তিনি জানান, Bangladesh এর ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ১,৪০০ জন নিহত হয়েছেন। এর মধ্যে শতাধিক শিশু রয়েছে। প্রত্যেকের জন্য শোক প্রকাশ করে রানা ফ্লাওয়ার্স বলেন, ইউনিসেফ এসব মৃত্যুর অনেক বিষয়ে এরই মধ্যে রিপোর্ট করেছে। মোট কত শিশু নিহত বা আহত হয়েছেন তা স্পষ্ট করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। আন্দোলনকারী নারী ও শিশুর উপর সহিংসতার চিত্র তুলে ধরে তিনি বলেন, এ সময় নারীদের বিক্ষোভে অংশগ্রহণ থেকে বিরত রাখার জন্য শারীরিক নির্যাতন ও ধর্ষণের হুমকি সহ নানা প্রকার লিঙ্গভিত্তিক সহিংসতার ঘটনার নথি পাওয়া গেছে। শিশুরাও এই সহিংসতা থেকে রেহাই পায়নি। তাদের অনেককে হত্যা করা হয়, পঙ্গু করে দেওয়া হয়, নির্বিচারে গ্রেপ্তার করা হয়, অমানবিক অবস্থায় আটক করে রাখা হয় এবং নির্যাতন করা হয়।